আসসালামু আলাইকুম, ভালো আছেন ম্যাডাম?
নাম্বার।
দশ।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এসে পড়লাম আমাদের Bangladesh বিমানে, আমাদের বিমানে। তো আমরা সিটে বসে পড়ছি। এখন সিট বেল্ট যে আমরা বাঁধবো, অনেকে কিন্তু এই সিট বেল্টটা বাঁধতে অনেক মানে ভুলে যায়, পারে না। সিট বেল্টটা হলো এই যে এই যে এই সাইডটা, এইটা দিয়ে এই যে এইভাবে, এই যে এইভাবে বাঁধতে হয়। আবার খোলার সময় এই যে এইভাবে এইভাবে এটা খুলে যায়। কিন্তু অনেকেই ভুল করে, অনেকে এখানে বাঁধে, অনেকে যে বাঁধাটা এখানে বাঁধে কিন্তু এইখানে বাঁধতে পারে না, ওরা এইখানে ভুল করে বাঁধে। তো এইটা আপনারা মানে সুন্দরভাবে এটা খেয়াল করে বাঁধবেন যাতে কোনো সমস্যা না হয়। এই তো আমাদের Bangladesh এ এটা আমি আবারও বলবো যে আমাদের Bangladesh Airlines এ সুযোগ সুবিধার কোনোই অভাব নাই, কোনো ঘাটতি নাই। যখন আমরা পানি পানি থেকে শুরু করে খাবার ওরা সার্ভ করতেছে। আমরা এখন কতক্ষণে পৌঁছাবো তাও মানে ঘন্টা দুয়েক লাগবে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, দোয়া করেন। অনেক কান্ট্রি ঘুরলাম, যাও আবার হয়তো বা কোনো এক ইতে ইস্যুতে আপনাদের সাথে আবার কথা বলবো, আবার দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।